সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি santra publication থেকে প্রকাশিত দর্শন বই। তো দেখতেই পাচ্ছ তোমরা দর্শন টেক্সট বইটি স্ক্রিনের মধ্যে। বইটি অনেকেই কমেন্ট করেছিল যে স্যার santra পাবলিকেশনের দর্শন বইটা রিভিউ করো। তো তোমরা যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়ে এবার একাদশ শ্রেণীতে উঠেছো, জানো তোমাদের সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা, 11-এ দুটি semester, first semester second semester এবং 12-এ উঠলে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। তো এটি ফার্স্ট সেমিস্টারের দর্শন বই, যেটা santra publication থেকে প্রকাশিত হয়েছে, নিউ সিলেবাস একদম পরিমার্জিত এইবারের বই। তো দেখতেই পাচ্ছ সেমিস্টার ওয়ানের বই, যেটা ডক্টর চন্দ্রকান্ত বিশ্বাস স্যারের লেখা। তো এটা বইটির ফ্রন্ট পেজ দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর কালারফুল বই, সাঁতরার বইগুলো ভালো। ও এটা বইটির পেছন সাইডটা বা ব্যাক লুকটা, এখানে যেখানে বইটির বৈশিষ্ট্য লেখা রয়েছে। এছাড়াও সেমিস্টার ওয়ানে santra publication থেকে প্রকাশিত অন্যান্য আর্টসের যে বইগুলো রয়েছে সেগুলোর একটা তথ্য দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? এবং পেছনে ISBN number রয়েছে, যেখানে বিশেষত ISBNটা হলো ভুল সংশোধন কম থাকে। তো এখানে দেখতে পাচ্ছ বইটি ভ্যালিড টিভি নাম্বার প্রাপ্ত, যেটা 17/5/24, মানে এই মাসেই বইটি কিন্তু টিভি নাম্বার পেয়েছে, একদম নতুন বই। দেখতেই পাচ্ছ বইটা আমি দোকান থেকে নিয়ে এসেছি। তো বইটির দাম রাখা হয়েছে, দেখো এই যে প্রকাশক লেখা আছে দ্বিতীয় প্রকাশ এপ্রিল 2025 মে 24। এটা বইটির দাম রাখা হয়েছে দেখো 210 টাকা মাত্র, খুবই কম দাম, অন্যান্য বই থেকে কমই রয়েছে। তো এই বইটা তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকা ভিত্তিতে 50%, 20% এইরকম ডিসকাউন্টে পেয়ে যাবে। টেক্সট বইয়ের একটু কম ডিসকাউন্ট হয়। পেজ খুললেই আমরা যেটা দেখতে পারবো প্রথমের দিকে, সেটা তোমরা দেখো, একটু আমি তোমাদের দেখানোর চেষ্টা করি ভালো করে কাছ থেকে জুম করে। সেটা হলো ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা, যেটা কনস্টিটিউশনের, সেটা দেওয়া রয়েছে এবং এখানে স্যারের ভূমিকা সম্পর্কে বইটির তথ্য দেওয়া রয়েছে এবং তোমাদের যে নিউ সিলেবাসে সেমিস্টার ওয়ানে 40 নম্বরের পরীক্ষা হবে সেটা দেওয়া রয়েছে এবং কত টাইম থাকবে সেটাও দেওয়া রয়েছে এবং কোন জায়গা থেকে কত নম্বরের কোশ্চেন বা মার্কস ডিস্ট্রিবিউশনটা করে দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে ইন্ট্রোডাকশান টু ইন্ডিয়ান ফিলোসফি থেকে 24 এবং ইন্ট্রোডাকশান টু ওয়েস্টার্ন ফিলোসফি থেকে 16 নম্বরের কোশ্চেন টোটাল পরীক্ষাতে তোমাদের আসবে, বুঝতে পেরেছো? টোটাল 40 নম্বরের পরীক্ষা। তো এখানে দেখো সূচিপত্রটা তোমাদের প্রথমে এটা ছক ছক করে ছোট্ট ছোট করে ভাঙা রয়েছে। ইউনিট ওয়ানে তোমরা ভারতীয় দর্শনের ধারণা, সাধারণ ধারণা থেকে পড়বে, এখানে পাঠ্যসূচিতে উল্লেখিত ভারতীয় দর্শনের সংক্ষিপ্ত জীবনী, দর্শন শব্দের অর্থ, ভারতীয় দর্শনের সম্পদগুলির শ্রেণীবিভাগ সংক্ষেপ, জ্ঞান লাভের 6টি পদ্ধতি, চর্বাক কর্তৃক অনুমান, প্রমাণখণ্ড, ন্যায়সম্মত পার্থক্য, বিভিন্ন যে ভারতীয় দর্শনের এগুলো সেগুলো কিন্তু এখানে 7টি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এবং ইউনিট টুতে তোমরা পড়বে পাশ্চাত্য দর্শনের সাধারণ ধারণা, মানে বৈদেশিক যে দর্শন, সেখানে এটাকে দুটি ভাগে ভাগ করে রয়েছে, দর্শনের স্বরূপ ও শাখাসমূহ এবং জ্ঞানের উৎসসমূহ। তো প্রথমে তোমরা পাঠ্যসূচিতে উল্লেখিত যে ভারতীয় দার্শনিকদের সংক্ষিপ্ত জীবনী সেটা তোমরা এখানে পড়বে। দেখো প্রথমেই তোমরা গৌতম বুদ্ধ সম্পর্কে পারবে, জানো বর্ষার সময় তাই বিভিন্ন পোকা বা পিঁপড়ে এগুলো কিন্তু আসবেই ভিডিওর মধ্যে।
গৌতম বুদ্ধ সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে, খুব ভালো করে সাজানো রয়েছে, ছোট্ট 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 করে, তোমাদের পড়তে খুবই ভালো লাগবে। আমি দেখলাম তথ্যও ভালো রয়েছে বইটির মধ্যে। মহর্ষি গৌতম, মহাবীর, মহর্ষি কণাদ সম্পর্কে তোমরা প্রথম অধ্যায়ের ভারতীয় দর্শনের একটা সংক্ষিপ্ত ধারণা বইটি থেকে পেয়ে যাবে। দু পেজের মধ্যে আচার্য শঙ্করাচার্য শেষ করে দিয়েছে। এটা একটা তথ্য থাকলো। তারপর যে দর্শন শব্দের অর্থ, যেখান থেকে তোমাদের ইউনিট ওয়ানের যে ভারতীয় দর্শনের সাধারণ ধারণা, ইন্ট্রোডাকশন ইন্ডিয়ান ফিলোসফি শুরু হয়েছে, তোমরা দেখো পেজ নাম্বার 3 থেকে। তো এখানে প্রথমে ভূমিকা রয়েছে, তারপর রয়েছে দর্শন শব্দটির অর্থ, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কোথা থেকে এসেছে, এগুলো সম্পর্কে দেওয়া রয়েছে। একটু লেখাটা আমাকে ছোট ছোট মনে হলো, লেখাটা একটু বড় হলে ভালো হতো। কিন্তু একটা জিনিস দেখলাম যে বইটার মধ্যে মানে ব্রড কালি বা ব্ল্যাক কালি দিয়ে মানে বোল্ড করা রয়েছে ইম্পর্টেন্ট অংশগুলো। এই যে ফিলোসফি শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে নিঃসৃত হয়েছে, ফিলোস এগুলো ফিলোসফি, এগুলো কিন্তু দেওয়া রয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, বুঝতে পেরেছো? তো এই হলো তোমাদের যে দর্শনের বিভিন্ন যে ম্যাক্সওয়েল, ঋষি, জ্ঞানবলক এদের সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? এখানে তথ্য দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন। আর তোমরা পেজ নাম্বার 10 বা 10 থেকে তোমরা দেখতে পাবে এখানে একটা জিনিস, যেখানে ইনফোপিডিয়া বলে একটি অংশ রয়েছে এবং চেক পয়েন্টস বলে একটা অংশ। ইনফোপিডিয়া হলো একটা যেরকম তোমার যে টুকরো কথা বা জেনে রাখো এরকম থাকে না, সেরকম একটা এক্সট্রা তথ্য এখানে ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া রয়েছে। এবং চেক পয়েন্টটা হলো এখান থেকে তোমাদের একটা পরীক্ষার মতো এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন বা তার উত্তর এই চেক পয়েন্টে দেওয়া রয়েছে, এক নজরে রয়েছে, হ্যাঁ, টার্মস টু now মানে স্ক্যানার টাইপ রয়েছে। তারপর পেজ নাম্বার 11 তোমরা প্রথম অধ্যায়ের অনুশীলনী পাবে, যেখানে তোমরা এমসিকিউ কোশ্চেন দেখতে পাচ্ছ। এমসিকিউ কোশ্চেন রয়েছে এবং তার যে উত্তরগুলো প্রথমে 47টি সিম্পল এমসিকিউ রয়েছে এবং তার উত্তর কিন্তু দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? তারপর দেখো তোমাদের এমসিকিউ যে টাইপ, যে স্পেশাল এমসিকিউ যেগুলো শূন্যস্থান পূরণ বা ফিল ইন the blanks, সেগুলো রয়েছে। এখানে কয়টি রয়েছে দেখে নিই, 5 6 7 8 9 10 12টি ফিল ইন the blanks রয়েছে বইটির মধ্যে। তারপর বাক্যের পুনর্বিন্যাস, সত্য মিথ্যা দেখতেই পাচ্ছ, বিবৃতি টাইপ কোশ্চেন এবং ডায়াগ্রাম চার্ট ভিত্তিক কোশ্চেন, এগুলো যে তোমাদের পরীক্ষাতে আসবে, মানে এগুলো সম্পর্কে হয়তো যারা ক্লাস 11-এ এইবার উঠেছে তাদের সম্পর্কে এটা সম্পর্কে ধারণা নেই। তোমরা বিবৃতি টাইপ কোশ্চেন মাধ্যমিকের সময় দিয়েছো, কিন্তু এই কোশ্চেনগুলো তোমাদের আসেনি। প্রথম তোমরা মাধ্যমিক ক্লাস 11-12-এ এই টাইপের কোশ্চেনগুলো পাবে পরীক্ষাতে। তোমাদের 7 থেকে 8 ধরনের এমসিকিউ থাকবে পরীক্ষাতে, বুঝতে পেরেছো? এবং সমস্ত কিন্তু উত্তর কিন্তু শেষে বইটির মধ্যে দেওয়া রয়েছে। এবং এখানে তোমাদের ইউনিট 1-এর দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে, যেটা ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ সংক্ষেপ, যেখানে বেদের শ্রেণীবিভাগ রয়েছে, ঋগ্বেদের পৃষ্ঠা, সামবেদের পৃষ্ঠা, এখানে দেখতে পাচ্ছ ছবি ব্যবহার করে এখানে তোমরা মূলত বেদ সম্পর্কে একটা তথ্য বা ধারণা পেয়ে যাবে, পড়তে খুব ভালো লাগবে এই অংশটি। এবং পয়েন্ট ভিত্তিক করে দেওয়া রয়েছে, বিভিন্ন রঙিন কালি ব্যবহার হয়েছে। হ্যাঁ, এই অধ্যায়টা দেখলাম আবার লেখাগুলো খুব স্পষ্ট বা বড় করে দেওয়া রয়েছে, খুবই ভালো, ছোট্ট ছোট্ট করে অধ্যায়গুলোকে সাজিয়েছে বিভিন্ন বই দেখলাম একটি দুটি অধ্যায়ের মধ্যে সাজিয়ে দিয়েছে বড় করে, যেখানে অষ্টাঙ্গিক মার্গ তোমরা এগুলো পড়বে, যোগের স্বরূপ, বুঝতে পেরেছো, মহর্ষি পতঞ্জলি সম্পর্কে পড়বে, খুবই ভালো সাজিয়েছে বইটা। এবং সব শেষে দেখতেই পাচ্ছ তোমরা বইটা, তোমাদের পুরো বইটা তো দেখাতে পারবো না, দেখানো উচিতও নয়, এটা তোমরা কিনেই নিতে পারো, খুবই ভালো বই দর্শনের একটি। এখানে ছক করে যে অতীত জীবন সম্পর্কে, বর্তমান জীবন এবং ভবিষ্যৎ জীবন সম্পর্কে বেদ বা বেদাঙ্গ থেকে যে মানে দ্বিতীয় আর্য সত্য থেকে যে কি বলা হয়েছে সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দেখলাম। অন্যান্য বই থেকে এখানে ভালো করে সাজানো রয়েছে এই বইটির মধ্যে, বুঝতে পেরেছো? যারা এখন পর্যন্ত কোনো দর্শনের বই নাওনি বা ভাবছো কোন বই নেবে, তারা কিন্তু আমি বলবো এই বইটা নিতে পারো। 11-এর ক্ষেত্রে এই বইটা খুবই ভালো, সহজ সরল, ভালোও লাগবে এবং কোনো কিছু মিস হয়নি বইটার মধ্যে এবং ভালো করে সাজানোও রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি সেইভাবেই তোমাদের সামনে তুলে ধরলাম এবং প্রচুর কোশ্চেন রয়েছে। আর একটা জিনিস যেটা তোমাদের দেখানোর কথা, এখানে যে ইউনিট ওয়ানের যে দ্বিতীয় অধ্যায়, এখানে দেখো তোমরা এমসিকিউ টাইপ যে সিম্পল কোশ্চেন রয়েছে না, এই কোশ্চেনগুলো কিন্তু দেখো 11-এ 17 সালে এটা এসেছিলো, 15 সালে বেদের অংশ নয় কি, এটা কোশ্চেনটা এসেছিলো, মানে আগের সিলেবাসেও এই অধ্যায়টি ছিল এবং সেগুলো কিন্তু কোন পরীক্ষাতে কোন সালে এসেছে সেগুলো কিন্তু এই বইটির মধ্যে উল্লেখ করা রয়েছে, যেখানে দেখলাম অন্যান্য নতুন বইগুলোতে সেটা নেই। এটা ভালো, তোমরা এখান থেকেই বুঝতে পারবে যে কোনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রচুর এমসিকিউ, নাম্বার অফ কোশ্চেন দেখেছো, সিম্পল এমসিকিউ তোমাদের 129টা রয়েছে, বুঝতে পেরেছো? তোমরা অনেকেই ভাবো, অনেক বই দেখলাম যে টেক্সট বইয়ের সঙ্গে আরেকটি চটি আকারের বই দিয়েছে 60-60 টাইপ বা এরকম টাইপের, ওই বইগুলো তোমরা কিন্তু আমি বলবো অ্যাভয়েড করতে শেখো, না হলে তোমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে, কারণ ওই বই পড়ে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না, এটা বাস্তব কথা। কারণ টেক্সট যতক্ষণ না পড়বে, তোমরা যদি কোনো এমসিকিউ বই প্র্যাকটিস করো বা 60-60 50-50 এই ধরনের কোনো বই, তাহলে কিন্তু তোমাদের টেক্সটের প্রতি থেকে আগ্রহ চলে যাবে। তাই তোমরা ওই প্রকাশনীর বিভিন্ন বই কিন্তু অ্যাভয়েড করতে পারো, এটা আমার পার্সোনাল মতামত। তোমরা ওই বইয়ের টেক্সট বইগুলো পড়তে পারো, কিন্তু 60-60টা অ্যাভয়েড করো, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট। তো এখানে শূন্যস্থান পূরণ করা রয়েছে, সত্য মিথ্যা বিভিন্ন যে টাইপ কোশ্চেন, ডায়াগ্রাম কোশ্চেনও এই বইটির মধ্যে খুব কোশ্চেন রয়েছে এবং দেখতে পাচ্ছ এত কোশ্চেন তোমাদের লাগবে না, যে অনুশীলনীর মধ্যেই রয়েছে, কেন তোমরা ওই সব বইগুলো নেবে? ওই সব বইগুলো ছেলেদের মানে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, বুঝতে পেরেছো? প্রচুর কোশ্চেন রয়েছে, নাম্বার অফ কোশ্চেন 242টা কোশ্চেন রয়েছে বইটি থেকে, আরও বেশি কোশ্চেন। তারপর তোমাদের আমি এখন ইউনিট 2টা দেখাবো, দেখে নিই পেজ সংখ্যা কত পেজে ইউনিট 2টা শুরু হয়েছে, যেটা 138 পেজে একদম চলে এসো তোমরা সকলে। 138 পেজ খুললেই দেখতে পাবে তোমাদের এই যে পাশ্চাত্য যে বৈদেশিক দার্শনিকদের সংক্ষিপ্ত জীবনী, যেখানে তোমরা থেলিস সম্পর্কে জানবে, পিথাগোরাসের সূত্র পড়েছো ম্যাথের, তার সম্পর্কে জানবে, সক্রেটিস সম্পর্কে, প্লেটো, বুঝতে পেরেছো, অ্যারিস্টটল, এদের সম্পর্কে তোমরা কিন্তু পাশ্চাত্য দার্শনিকদের সম্পর্কে দ্বিতীয় পার্টটা শুরু হয়েছে, যেখানে তোমাদের 16 নম্বরের এমসিকিউ এই অধ্যায় থেকে আসবে, বুঝতে পেরেছো? আর প্রথম পার্ট থেকে তোমাদের 24 নম্বরে একদম ছোট্ট ছোট যতটা ডিটেলস দেওয়া প্রয়োজন খুবই ভালোভাবে সাজিয়েছি আমি বইটি, দেখলাম পড়ে সহজ সরল লাগবে, খুবই ভালো লাগবে বইটা, তোমরা কিন্তু বইটি নিতে পারো। এবং এটা দেখো দর্শনের যে স্বরূপ যে ইউনিট 2 এর, তার এখান ম্যান সাবজেক্টটা এখান থেকে শুরু হয়েছে। এখানে হলো একটা স্বচ্ছ ধারণা দার্শনিকদের, এটা অন্যান্য বই নেই দেখলাম।
প্রতিটা বই এখান থেকে শুরু হয়েছে, এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে ভালো করে, বুঝতে পেরেছো? কোনো কিছু বাদ যায়নি বইটির মধ্যে থেকে। তাই বইটির আমি রিভিউ করলাম, আমার খুবই ভালো লাগলো। তোমরা যারা ভাবছো কোনো দর্শনের বই নেবে তারা কিন্তু অবশ্যই বইটা যদি ভালো লাগে তোমাদের মনে হয় তাহলেই নিও, বুঝতে পেরেছো? তো আর একটা জিনিস তোমরা 197 পেজে দেখবে, তোমাদের সিম্পল পেপার মানে সেমিস্টার ওয়ানে যে ধরনের পরীক্ষা যে 40 নম্বরের কোশ্চান আসবে সেরকম একটা সেট কিন্তু পরীক্ষার কোশ্চান এখানে সেট করে দেওয়া রয়েছে এবং তার উত্তরগুলো কিন্তু কাছে কাছে করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ সেট, একটি সেট, দুটি সেট দেখলাম এখন পর্যন্ত। হ্যাঁ, এই বইটিতে দুটি সেট কিন্তু কোশ্চান করে দেওয়া রয়েছে, যে ধরনের কোশ্চান তোমাদের পরীক্ষাতে আসবে, বুঝতে পেরেছো? তো এটা হলো তোমাদের santra publication এর দর্শন বইটির রিভিউ সেমিস্টার ওয়ানের ক্লাস 11-এ। দেখতে পাচ্ছ যেটা ডক্টর চন্দ্রকান্ত বিশ্বাস স্যারের লেখা, এখানে দেখতেই পাচ্ছ। তো যারা ভাবছো বইটি নিবে অবশ্যই নিতে পারো। আমার রিভিউ করে দেখানোর কথা ছিল, তোমরা অনেকে কমেন্ট করেছিলাম, আমি করে দিয়েও দিলাম রিভিউ। তো যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থেকো এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করো, আর একটি বন্ধু বান্ধবদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে এই চ্যানেলটা সকলের কাছে শেয়ার হয়ে যাক বা পৌঁছে যায়। তোমরা জানো এখানে আমি বেস্ট বইগুলো রিভিউ করে থাকি এবং ফ্রিতে তোমাদের ইতিহাস এবং ফিজিক্যাল এডুকেশনের ক্লাস করে থাকি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।